প্রথমত আমার বন্ধুরা কম বেশি সকলেই জানে যে আমি একজন পোস্ট গ্রাজুয়েট ডিগ্রিধারী বিএড ট্রেনিংওয়ালা শিক্ষিতা বেকার। যেহেতু ওয়েস্ট বেঙ্গলে বেশ কিছু বছর টিচার নিয়োগ হয় না, সেক্ষেত্রে আমার স্বপ্নটাও অধরা থেকে গেছে। তো বর্তমান দিনের পরিপ্রেক্ষিতে খাঁটি বাংলায় বলতে গেলে আমি একজন গৃহবধূ। তো সেই পরিপ্রেক্ষিতে আমাকে সকালবেলা ঘুম থেকে উঠে চিন্তা করতে হয় আমার বর আজ কী খেয়ে বাইরে কাজে যাবেন, আমার সন্তানের জন্য কোন খাবারটা রেডি করব, আমার পরিবার কিভাবে আজকের দিনটা যাপন করবেন। আমি আশা করি আমার আর পাঁচটা বন্ধুও এই একই চিন্তাভাবনা নিয়ে সকালবেলা ঘুম থেকে ওঠে। আমি কোনো হাই সোসাইটিতে বিলং করি না, আবার যে মধ্যবিত্ত বলবো সেটাও আমার জন্য খাটে না। আমি খুবই সাধারণ, এটা বললেই হয়তো বেশি মানানসই হবে। বর অবশ্যই আমার ব্যবসা করে, কিন্তু সেটা বলে রাখি, বর চাকরি করুক বা ব্যবসা করুক, টাকা তো আর তার কাছে ঘরে হেঁটে হেঁটে আসে না, তাকে প্রতিনিয়ত বাইরে পরিশ্রম করতে হয়, তারপর তার হাতে প্রতিদিন বা মাসের শেষে টাকা আসে। যেহেতু আমি গৃহবধূ, আমি পারি না দুটো টাকা ইনকাম করতে, সেই পরিপ্রেক্ষিতে আমি কখনোই চাইবো না যে আমার বরের পয়সা মুড়ি মুড়কির মতো উড়িয়ে দিতে। অর্থ ইনকাম না করেও ঘরে থেকে যতটা পারা যায় ততটা পরিমাণ সাপোর্ট দেওয়ার চেষ্টা করব আমি আমার বরমশাইকে, আমার পরিবারকে, কারণ এটুক যোগ্যতা আমার মধ্যে আছে। এবার আসি আসল কথায়। তোমরা সকলেই জানো যে তোমাদের মিষ্টি পাপা সবে 2 বছর বয়স অতিক্রম করলো। আর আমি তাছাড়া আগাগোড়াই বলি, ও কিন্তু ভীষণ বিচ্ছু, ভীষণ দুষ্টু। তো ও প্রতিদিনই বায়না করে যে স্কুলে যাব, স্কুলে যাব। এরকমই একটা রিলস আমি পোস্ট করেছিলাম, তো সেখানে আমাকে একজন বলেছিল কিডজোতে ভর্তি করে দিতে। তো আমি তার রিপ্লাইয়ে বলেছিলাম যে আগে মায়ের স্কুলে পড়ুক তো। তো যেই ব্যক্তি কমেন্ট করেছে সে তার স্ট্যাটাস অনুসারে হয়তো ঠিকই কমেন্ট করেছে, কিন্তু কথাটা সেখানেই নয়, কথাটা অন্য জায়গায়। তো আমি তার রিপ্লাই বলেছিলাম মায়ের স্কুলে তো আগে পড়ুক। হ্যাঁ, সে এরকমও কিছু বলছিল, সে তার বাচ্চাকে কিডজোতে ভর্তি করেছে। যাই হোক, সে তার স্ট্যাটাস অনুযায়ী চলে। এবার আমি আমার স্ট্যাটাস বা আমার স্ট্যাটাসের সমপর্যায়ে যে সকল বন্ধুরা রয়েছে তাদের সাথে মানানসই কিছু কথা। কিডজো হচ্ছে প্রাইভেট স্কুল। কিডজোতে টাকা দিয়ে ভর্তি করতে হয় এবং মাসে মাসেও সেখানে টাকা দিতে হয়। প্রাইভেট স্কুলের নার্সারিতে এবং গভর্নমেন্টের স্কুলে ইনফ্যান্ট ভর্তি হওয়ার আগে বেশ কিছু বাবা মাই তাদের বাচ্চাকে কিডজোতে ভর্তি করে থাকেন। আমার ব্যক্তিগত মতামত অনুযায়ী কিডজোতে ভর্তি হয় সেই সমস্ত বাচ্চাই যাদের বাবারা সার্ভিস বা বিজনেসের জন্য যতটা ব্যস্ত, আর তার সাথে তাদের মায়েরাও ততটা ব্যস্ত, হয়তো বা বাড়ির কোনো কাজেও হতে পারে বা জবেও হতে পারে বা বিজনেসেও হতে পারে। তাদের মায়েদের ইচ্ছে থাকলেও তারা বাচ্চাকে সময় দিতে পারে না, তাই হয়তো তারা কিডজোতে ভর্তি করান। আরে ভাই, আমরা তো হাউস ওয়াইফ, আমরা তো খাঁটি বাংলায় গৃহবধূ, আর আমরা তো সাংসারিক কাজে, বাচ্চা পালন করার কাজে যথেষ্টই কর্মঠ। তাছাড়া বাচ্চাকে ABCD, 1 2, বিভিন্ন ধরনের ফল ফুল, পশু পাখি ইত্যাদির নাম কি আমরা বাচ্চাকে শেখাতে পারি না? উচ্চশিক্ষিত, মধ্যশিক্ষিত, নিম্নশিক্ষিত মা যেমনই হোক না কেন, মা জানে তার বাচ্চাকে স্কুলে ভর্তি করানোর আগে কী শেখাতে হয় আর কি না শেখাতে হয়। তাছাড়া প্রাইভেট স্কুলগুলো কোনো বাচ্চাকে স্কুলে ভর্তি করার জন্য মিনিমাম বয়স করেছে 4 বছর, আর গভর্নমেন্টের স্কুলগুলো 5 ইয়ার্স প্লাস, অর্থাৎ 5 বছরের পরে সে স্কুলে যাবে প্রথাগত এবং পুঁথিগত শিক্ষার জন্য। এই যে প্রাইভেট স্কুলগুলো বা গভর্নমেন্ট স্কুলগুলো বাচ্চাকে যে জন্ম থেকে কিছুটা বছর পর্যন্ত স্কুলে আসার পারমিশন দিচ্ছে না, তার জন্য তো কিছু সায়েন্টিফিক লজিক আছে। লজিক এটাই যে বাচ্চা তার মায়ের কাছ থেকে শিখবে, তার পরিবারের কাছ থেকে শিখবে, পারিবারিক শিক্ষা হবে তার, তারপরে সে পুঁথিগত আর প্রথাগত শিক্ষার দিকে এগিয়ে চলবে। তাছাড়া আমার বাচ্চা এখনও ব্রেস্ট ফিডিংই ছাড়েনি, তাকে আমি কী করে স্কুলে পাঠিয়ে দিই তোমরাই বলো? সে কিডসও হোক বা অন্য যে কোনো স্কুল হোক, ফ্রি স্কুল হোক বা প্রাইভেট স্কুল হোক, আমি কী করে তাকে পাঠাতে পারি? পাড়ার অঙ্গনওয়াড়ি সেটা একরকম কথা, সেটা পাড়াতেই হয়, সেখানে মাকে থাকতে দেয় সাথে। কিন্তু এটুকু দুধের শিশুকে প্রতিনিয়ত ট্রামে, বাসে বা অটোতে বা যে কোনো যানবাহনে করে টেনে নিয়ে গিয়ে কিডজো বা কিডজোর সমগোত্রীয় কোনো প্রাইভেট স্কুলে দিয়ে স্কুলের সামনে বসে নিজের স্ট্যাটাস শেয়ার করার মতো কোনো হাই সোসাইটিতে তো আমি বিলং করি না বস। তাছাড়া আমি এতটা অকর্মা একজন মাও নই যে যেই দায়িত্বটা, যেই পড়াটা নিজের বাচ্চাকে নিজেই করাতে পারবো, সেই কাজটা আমি অন্য কারোর দায়িত্বে গিয়ে ছেড়ে দিয়ে আসবো। একটা ছোট বাচ্চা, একটা দুধের শিশু যেটা শিখবে সেটা তার যে কোনো মা, আমি হোক বা অন্য যে কোনো মা, সেই শিক্ষাটা বাচ্চাকে শেখাতে পারে নিজ দায়িত্বে। তার জন্য দুধের শিশুকে টেনে হিঁচড়ে স্কুলে দিয়ে আসার প্রয়োজন হয় না আমাদের মতো মায়েদের। তাছাড়া আমরা সবসময় চিন্তা করি যে বরের কী করে দুটো টাকা বাঁচবে, কারণ আমরা হলাম বরের ঘরের লক্ষ্মী। তাই যেই কাজটা করার আমাদের ক্ষমতা আছে, যে কাজটা করার আমাদের যোগ্যতা আছে, যে কাজটা করার আমাদের সময় আছে, সেই কাজটার পেছনে কেন আমরা অযথা টাকা ওড়াবো অলক্ষ্মীর মতন? অনেক মহিলাই আছে যারা আবার নিজেকে গৃহবধূ বলতে লজ্জা পায়, তারা আনন্দ পায় এটা বলে আমরা হলাম হাউস ওয়াইফ।
লাইনে আসো ভাই, লাইনে আসো, সবাইকে নিজের স্ট্যাটাসে ফেলে বিচার করবে না। আমরা নিজেদের কাজ নিজেরা করতে ভালোবাসি, আমাদের নিজেদের কাজ নিজেদের করতে হয়। আমাদের পেছনে 10-12টা কাজের লোক রাখা নেই যে আমাদের কোনো কিছুতে চিন্তা না করলেও চলবে। আমাদের সব কিছু আমাদের নিজেদেরই ভেবে এগোতে হয়। তাছাড়া বরের দুটো পয়সা নষ্ট না করে কী করে বরের দুটো পয়সা জমাবো সেই চিন্তাটা করি আমরা সব সময়। পুঁথিগত শিক্ষার যখন বয়স হবে অবশ্যই বাচ্চাকে স্কুলে ভর্তি করে দেব। তার আগে পর্যন্ত বাচ্চার দরকার তার মায়ের থেকে শিক্ষা গ্রহণ, তার পরিবার থেকে শিক্ষা গ্রহণ। বাচ্চা সেটাই করবে। বাচ্চা আজ বলছে স্কুলে যাব, তাই বাচ্চাকে কিডজোতে ভর্তি করে দেবো। বাচ্চা কাল বলবে আমি কলেজে যাব, তখন তুমি বলে যাও যে আমি কোন কলেজে ভর্তি করাবো। বেবিরা বায়না করবে, এটা খুবই স্বাভাবিক, কিন্তু কোন বায়নাটা বেবির জন্য পজিটিভ, কোন বায়নাটা বেবির জন্য নেগেটিভ, এটা পূরণের আগে ভাবতে হবে। যে বা যিনি আমাকে কমেন্টটা করেছেন অবশ্যই তিনি আমার শুভাকাঙ্ক্ষী, আমার ভালোর জন্যই করেছেন। কিন্তু তার রিপ্লাই কমেন্টগুলির মধ্যে রয়েছে হাই স্ট্যাটাস মেন্টালিটি, যথেষ্ট অহংবোধ আর সাথে প্রচুর পরিমাণে ঔদ্ধত্যবোধ। সেই কারণবশতই আমি ভিডিওটা এভাবে করতে বাধ্য হলাম।
আমি তাকে বা তার কমেন্টগুলো এখানে শেয়ার করলাম না শুধুমাত্রই ভদ্রতার খাতিরে।
আমাদের মতন সাধারণ স্তরের মানুষদের বাস্তববোধ অনেকটা বেশি থাকে, আর আমরা বাস্তববোধ নিয়েই চলাফেরা করি। কাউকে কমেন্ট যখন করি তখনও বাস্তববোধ থেকেই করি। ধন্যবাদ আমার সকল বন্ধুদের।